নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখে মোবাইলে বা বিভিন্নভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যেই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি এই করেন করেন ইনশাআল আপনি নামাজ এবং তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগত ভাবে যে আপনি ভুল বলে আসেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার ডাকাত নামাজ পড়তে পাঁচ ছয় মিনিট সময় লাগে বা সাত ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সুরে ফাতেহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সুরে পড়েন একটু সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি নয় বার আরো বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রোগে থেকে উঠেই আবার যান সবসময় আজকে সেটা করেন না রোগ থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রোগ থেকে উঠে দাঁড়িয়ে তার কাছাকাছি কারিপা মিনহু হাদিসের ভাষ্য তার কাছাকাছি থাকতেন অথচ আমরা রূপ থেকে উঠেই করবে তা আপনি উঠে একটু অপেক্ষা করেন তারা অন্য সময় চাইতে ডাবল সময় দ্বারা এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইনশাআল্লাহ باذن আল্লাহ আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সূরা কেরাতগুলো পড়েন যেটা আজকে আমরা তিন কোলি সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়াগুলো সুরাগুলো কেরাতগুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা মাথাতে আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মুড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও ট্রেন না পান ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবে একটা দোয়া শিক্ষা দেই প্রত্যেক নামাজের পর পঁচাত্তর নামাজের পর আমার নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করবো

রুকুতে যেতে না এত সমুদ্রে কেরাত করতেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজটা এটা বোঝা পুরো শেষ করতে করলে আমরা বাইরেতে বাইরে যান বাজে কারণ মজা পাই না এটা নামাজের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তফিক দান করুন কিছুদিন আগে শুনলাম এক লোক সাতজন মেয়েকে বিয়ে করেছেন এর বিধান কি এটা কি ইসলামে জায়েজ সাতটা বিয়ে করা যাবে কি ভাই রামা এই প্রশ্ন যিনি করেছেন উত্তর তিনিও জানেন আপনারা জানেন না সবাই সাতটা বিয়ে কি ইসলামে করা যায় মনে রাখবেন জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে মক্কার মসজিদদের মধ্যে এক একজনের বিশটা পঞ্চাশটা ত্রিশটা দশটা যা যা মনে বিয়ে করতে। সকালে বিয়ে করতো বিকালে থাকতো একসাথে অনেক বিয়ে করতো কোনো ঠিক ঠিকানা থাকতো না নারীকে অপমান করার নিগৃহীত করার নির্যাতিত করার ছোট করার তুচ্ছ তাচ্ছিল্য করার এমন কোনো উপায় ছিল না যেগুলো মক্কার মসজিদরা অবলম্বন করতো না শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে বাবা মুখ কালো হয়ে যেত আছে না না কোরআনে ওই যে আবুসরা احدكم بالانفه ظل وجهه مسودا وهو قظیم সন্তান কন্যা হয়েছে সংবাদটা দিলে তা মুখটা কালো হয়ে যেত এখনো এরকম কিছু মূর্খ কিছু জাহেল আছে যে মেয়ে যদি একের পর এক হতে থাকে মুখটা কালো হয়ে যায় বলে যে আমি ছেলে একটা হয়নি মেয়ে তিনটা মেয়ে ছিল এখন আরেকটা হইছে হুজুর এখন বংশে চেরাক দিবে কে বংশে বাপ্তি জ্বালাবে কে আমি বলি ভাই আপনি মরে সুখী হবেন জান্নাতে যাবেন না জাহান নামে যাবেন তার ঠিক ঠিকানা নাই আপনার বংশের চেরাক জ্বলল না হারিকেন জ্বলল না লাইট জ্বলল না মোমবাতি জ্বলল না হেজাক লাইট জ্বলবে এটা আপনার জানার কোনো বিষয় মনে রাখবেন ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন আল আমি আবুল বানার বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তালা মেয়ের বাপ বানিয়েছেন তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয় এমনকি হাদিসে দুইটার কথা বলা হয়েছে যদি কারোর হয় এগুলাকে সঠিকভাবে লালন পালন করে এদের প্রতি সুবিচার করে ইনসাফ করে যোগ্য পাত্রস্থ করে দিন শিখায় আল্লাহর সাথে পরিচয় করা এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন আমি কোন হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোন ফজিলতের কথা আমি পাই নাই কোন হাদিসে কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে এরপর জাহিল যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার বলেছে এই কোরআনে একটা সুরা আছে কোরআনে সবচেয়ে বড় সুরাগুলার একটা সবচেয়ে দীর্ঘ কলে বলে সুরাগুলার একটি হলো সুরাতুন নিসা নিসা মানে কি নারীগণ নারীগণদের জন্য স্পেশাল সুরা আছে পুরুষগণ নামে স্পেশাল কোনো সুরা কোরআনে নাই এরপর এই দেশে জমি জমার যত দলিল আছে যারা দলিল মেয়ে কাজ করে ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা মেয়েদের নামে দলিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি তো এরকম মেয়েদের প্রতি জলম তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহিলি যুগে যেহেতু একজন পুরুষ মনে চাইলে দশটা পনেরোটা বিশটা বিয়ে করতো লামপট্ট করতো বিয়ে না বিয়ের নামে লামপট্ট করতো ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে না এভাবে ছেলে মেয়ে এভাবে পাগলামি চলবে না তোমাদের দুইটা তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা যায় যাচ্ছে একই সময়ে একই সময়ে চারজন স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয় এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারে বহু যদি পর আর যদি সেটা না পারো খবরদার সমতা করার মতো মানসিক সে শক্তি নেই যে আমি একজনের প্রতি দুর্বল হয়ে আরেকজনের হক আর নষ্ট করবো আরেকজনের কাছে যাবই না ভরণ পোষণ দেবই না একজনকে বেশি দিব এরকম একদিকে ঝুঁকে পড়তে পারি আমার যদি সে আশঙ্কা থাকে তো আল্লাহ বলেছেন খবর এটা তাহলে খবরটা তুমি একটি বিয়ে করবে অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অমুকে এতটা বিয়ে করছে চারটার বেশি সাতটা ছয়টা এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাথামাতি করতে দেখা যায় মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব করতেছে। তারা সম্পূর্ণ মূর্খতার স্বর্গে বাস করছে তারা করোনহাতি সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে একসঙ্গে তাহলে সেই বিয়ে ইসলামী দৃষ্টিকোণ থেকে বাতিল সেটা অগ্রহণযোগ্য সেটা সেটা হারাম কোনো বিয়ে না বিয়ের নামে তামাশা ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে এমনকি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী কারণ প্রচলিত আইনও চারটে বেশি বিয়ে করার কোনো রায় কারো নাই বিধায় আমরা অনেকে খুব মজা লই জমুকে সাতটা বিয়ে খুব রসিকতা করি এই অপরাধ কর্ম নিয়ে ধরনের অপরাধ বিশেষ করে যখন স্বাভাবিক আমরা করি আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে ঘৃণা প্রকাশ করতে হবে এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য মানে রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না